কোরবানির জন্য ঋণ করে দেওয়া যাবে কিনা? কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে? ইমাম সাহেবরা কোরবানির ফজিলত বলে, কিন্তু নিজেরা দেয় না কেন? কোরবানির পশুর বয়স কত হতে হবে? কোরবানির পশুর বয়স যদি উট হয় তাহলে লাগবে পাঁচ বছর। কয় বছর? যদি গরু হয় কয় বছর? দুই বছর। আর যদি ছাগল ভেড়া বকরি হয় এক বছর। তবে যদি ছয় মাসের ছাগল ভেড়া বকরি, আট মাস নয় মাসের ছাগল ভেড়া বকরি, কিন্তু দেখতে শুনতে গ্রোথ ভালো, এক বছরের মতো দেখা যাচ্ছে, ফুকাহায়ে কেরাম বলে সেটা দিয়েও কোরবানি করা যাবে। এরপরের প্রশ্ন, কোরবানির জন্য ঋণ করে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কোরবানি আসলে আপনার গত বছর কোরবানি দিয়েছেন, এই বছর কোরবানি করার মতো ইনস্ট্যান্ট টাকা পয়সা আপনার উপর আপনার কাছে নাই, শরিয়াত বলে তখন কোরবানি তোমার জন্য ওয়াজিব নয়। এখন আপনি যদি চিন্তা করেন যে না, আমি এই মুহূর্তে কিছু টাকা দশ হাজার টাকা ঋণ করে দেই, আমার এই আগামী মাসেই আবার একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে, আমি টাকা দিয়ে দিতে পারবো, তখন আপনি সেই ঋণ করে কোরবানি দিতে পারেন। তাতে শরিয়াত আপনাকে বাধ্য করবে না, আবার আপনি দিলে আপনাকে নিষেধও করবে না। বিষয়গুলোকে আমি বোঝাতে পারছি কিনা? বোঝেন। এরপরে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে, ভালো করে বোঝেন। সব পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোরবানিকৃত পশুর এক নাম্বার হচ্ছে উট, এক নাম্বার কি? এরপরে গরু, এরপরে ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, গৃহপালিত যে পশুগুলো আছে। এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, তাহলে কি ঘোড়া দিয়ে কোরবানি করা যাবে? কথা বলেন। আপনি হরিণ পালেন, হরিণ হরিণের গোশত খাওয়া জায়েজ না? অবশ্যই জায়েজ, কিন্তু হরিণ দিয়ে কোরবানি হবে? হবে না। মহিষ দিয়ে, মহিষ দিয়ে কোরবানি হবে কিনা এটা নিয়ে একটু মতভেদ আছে। কেউ কেউ এটাকে গরুর কাতারে ফেলে বলেছেন হয়ে যাবে, আর কেউ কেউ বলেন না, সন্দেহযুক্ত। যেটা মতভেদ আছে মতভেদটা উল্লেখ করলাম, তবে অধিকাংশ বলেন হয়ে যাবে। যেহেতু সন্দেহ আছে, সন্দেহের দিকে না গিয়ে সন্দেহ মুক্ত যেগুলা ওগুলার মধ্যে থাকাই শ্রেয়, ভালো। ইমাম সাহেবরা কোরবানির ফজিলত বলে, কিন্তু নিজেরা দেয় না কেন? ভাইরে, ইমাম সাহেবরা কোরবানির ফজিলত বলে, নিজেরা দেয় না, কথাটা শুনে আপনারা তো একটু হাসলেন। আসলে কথাটা হাসির না, কথাটা দুঃখের। দুঃখের কারণ হচ্ছে আপনার সমাজের সর্বোচ্চ সম্মানের জায়গায় যিনি আছেন একজন ইমাম। বাংলাদেশের ইমামরা সত্যিকার অর্থে ভাই এতটাই কষ্টে থাকে, এই ইমামগণ সারা জীবন হজের ফজিলত বর্ণনা করছে, জীবনে হজ করতে পারে নাই এমন লক্ষ লক্ষ ইমাম আছে।
তার কারণ হজে যাওয়ার মতো সামর্থ্য তার হয় নাই। সারা জীবন কোরবানির ফজিলত বর্ণনা করছে কোরআন হাদিস থেকে, অথচ ইমাম সাহেব একটা কোরবানি দিতে পারে না। তো এই প্রশ্ন যিনি করেছেন তারও তো একটু লজ্জাবোধ হওয়া দরকার, কারণ আমার সমাজে আমরা সবাই কোরবানি দেই, ইমাম সাহেব দিতে পারে না। এই দায়ভার, এই দোষ ইমাম সাহেবের না, এই দোষ এই সমাজের বাকি সবার। তুমি তোমার ইমামকে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা বেতন দাও মিয়া, দশ বারো হাজার টাকা তাকে তুমি বেতন দাও, সেই ইমাম সাহেব কিভাবে কোরবানি দিবে? তোমার তো উচিত ছিল কোরবানির সময় ছোট্ট কিছু হাতে ইমাম সাহেবের জন্য রাখা, যেন সে কোরবানি দিতে পারে। ইমাম সাহেবের জন্য একটা অংশ রাখা দরকার, কারণ আমাদের সমাজের ইমামরা সবচেয়ে বেশি কষ্ট করে, নির্যাতিত, অল্প বেতনে সবচেয়ে বেশি সন্তুষ্ট আপনি তাদেরকে পাবেন। এরপরে ইমাম সাহেবের দোষের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা আমাদের সমাজের ইমামদেরকে ভালো রাখুক। ইমাম যদি ভালো থাকে মুসল্লিরা ভালো থাকবে। ধরেন ইমামের মাথায় যদি সারাক্ষণ পারিবারিক টেনশন, সারাক্ষণ অর্থনৈতিক অসচ্ছলতা, ঘরে বাজার নাই, বউয়ের কথা শোনা লাগে, বাচ্চার দুধ কিনতে পারতেছে না, মেয়ের পরীক্ষার ফি দিতে পারতেছে না, বাচ্চা অসুস্থ আছে, ডাক্তার কাছেও নিয়ে যেতে পারতেছে না, এই ইমাম সাহেব নামাজ দাঁড়ালে তার মনোযোগ ঠিক থাকবে? আপনি আপনার সমাজের ইমামকে কেন গোলাম বানিয়ে রেখেছেন? তাকে ইমামের মর্যাদা দেন, অর্থনৈতিক সচ্ছলতা তাকে দান করেন। আবার এটাও হয়, কিছু কিছু ইমাম তো আলহামদুলিল্লাহ কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে, সামর্থ্য থাকার পরেও স্বেচ্ছায় কোরবানি দেয় না, কারণ চিন্তা করে আশেপাশের বিশ তিরিশ মুসল্লির ঘর থেকে গোশত তো কিছু কিছু আসেই। এমনও দেখেছি আমি, তার সামর্থ্য আছে, সে দিচ্ছে না, সংখ্যাটা খুব কম, আর অধিকাংশ সামর্থ্যই নাই।